স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতে পারলেন এতক্ষণ, তো এগুলো ভিডিও আপনারা কীভাবে তৈরি করবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। তো আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে এই ভিডিওগুলো তৈরি করবেন, ভয়েস তৈরি করবেন এবং ভয়েস অ্যাড করবেন। তো আজকের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো আমি আছি Masud Tech, আপনারা দেখছেন Tech Bangla Tutorial channel. তো আমি চলে আসলাম আমার গুগল ক্রোম অ্যাপসে। তো অ্যাপসে আসার পর উপরে সার্চ বার দেখবেন গুগল এআই স্টুডিও। তো এরকম একটি দেখা পাবেন, এর উপর দেখার পর ক্লিক করবেন। তো ক্লিক করলে গুগল এআই স্টুডিওর একটি সাইট পাবেন, এই সাইটে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করবে। তো এর উপরে থ্রি আইকন, থ্রি আইকনের উপর একটি ক্লিক করবেন। তো আইকনের উপর ক্লিক করার পর জেনারেট মিডিয়া, জেনারেট মিডিয়ার উপর একটা ক্লিক করবেন। তো জেনারেট মিডিয়ার উপর ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করবে। তো VEO three ভিও এই অপশনটার উপর ক্লিক করবেন। তো এরকম এই অপশনের উপর ক্লিক করার পরে এখানটার উপর শো হবে। তো এখানে ডেসক্রাইব your video, তো একটি যে এরকম ভিডিও তৈরি করতে চান সেরকম একটি টেক্সট লিখে দেবেন। তো আমি এখানে আমি যে এরকম ভিডিও তৈরি করতে চাই সেরকম একটি টেক্সট লিখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি একটি টেক্সট লিখিয়ে দিলাম। তো আপনি আপনার টেক্সট লিখে দেওয়ার পর অ্যারো আইকনের উপর ক্লিক করে দিবেন। তো এই আইকনের উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে গেলে আপনার সঙ্গে ভিডিও তৈরি হবে। তো ভিডিওটি ডাউনলোড করে দেবেন না, ডাউনলোড আইকনের উপর ক্লিক করে ভিডিওটি ডাউনলোড করে নেবেন। দেখছেন ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। তো আমার গুগল গ্যালারিতে যে দেখি ভিডিওটি ডাউনলোড হচ্ছে নাকি। তো আমার গ্যালারিতে আসলাম, তো দেখতে পাচ্ছেন ভিডিওটি তৈরি হয়ে গেছে। তো ভিডিওটিতে ভয়েস দেওয়ার জন্য আমি একটি ভয়েস তৈরি করে নেব। তো এর জন্য আবারও গুগল ক্রোমে আসবো, গুগল স্টুডিওতে আবারও ক্লিক করব। তো আবার থ্রি ডটে ক্লিক করব। তো এরপর একটি অপশন দেখতে পাবেন, তো এখান থেকে সিঙ্গেল স্পিকার করে নেবেন।
তো সিঙ্গেল স্পিকার আপনি করে নেবেন।
Mine.
এরপর একটি ফর্ম লেখা চাও, তো এই জায়গায় আপনি ফর্মটা লিখে দেবেন। তো আমি আমার একটা ফর্ম লিখে দিলাম।
ও প্রিয়া, তুমি কোথায়? ও প্রিয়া, তুমি কোথায়?
আমার অডিওটি কিছু তৈরি হয়ে গেছে। তো এটি ডাউনলোড করে নেব। তো ডাউনলোড করা গেলে নিউ প্রজেক্টের উপর ক্লিক করে ভিডিওটি সিলেক্ট করে দেবো। ভিডিওটি সিলেক্ট করে দিয়ে তারপর অডিও অডিও সামনে ক্লিক করে যে অডিওটি ডাউনলোড করলাম ওই অডিওটি নিয়ে আসবো এখানে। তো দেখতে পাচ্ছেন অডিওটি এখানে, অডিওটি ক্লিক করে দিলে
আসসালামু আলাইকুম।
প্লাস এখানে ক্লিক করে অডিওটি আসতে হবে।
মাত্র ষাট সেকেন্ডে ছবি ভাইরাল। ও প্রিয়া, তুমি কোথায়?
তো দেখতে পাচ্ছেন অডিওটি আমার ভিডিওতে অ্যাড হয়ে গেছে। তো অডিওটি আমার শুনুন।
ও প্রিয়া, তুমি কোথায়? ও প্রিয়া, তুমি কোথায়?
তো এরপরে করে ভিডিওটি সেভ করে নেব। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব।